নমস্কার। অনেক দিন পরে আর কি কেসি দাস, আমি, আমাদের বাঁচাও সাধু বাবা গ্রুপ নতুন একটা কমেডি তৈরি করেছি আর কি। অলরেডি একটা কমেডি তৈরি হয়ে গেছে আর কি, শুটিংয়ের কাজ শেষ, এডিটিংয়ের কাজ শেষ, এবং এটাতে ক্যামেরা করেছেন আমাদের মাস্টার আনন্দ।
হুম।
নমস্কার।
আর আমাদের এই যে
আমি অভিনয় করেছি, আপনারা দেখবেন। এখন বলবো না কিছু, কেন বলে দিলে শেষ। তার জন্য আমি দেখা করাবো আপনাদেরকে, দেখতে হবে জিনিসটা। তো ব্যাপারটা হচ্ছে কি, এটা সব কিছু রেডি হয়ে গেছে, শুধু একটা অপেক্ষা আছি আমরা ছাড়ার। তো আমরা একটা ডেট করে ছাড়তে হয়।
হুম কবে রিলিজ করব সেটা চিন্তা ভাবনা করছি। এটাতে পচাকলা ঠাকুর, বাঁচাও সাধু বাবা, সাধু বাবা, আমি নিজে, আমরা সবাই আছি। আর আমাদের অনেক দিনের দীর্ঘদিনের যিনি ক্যামেরাম্যান, ভালো ক্যামেরার কাজ করেন আর কি, ভালো এডিটিং করেন, সেই মাস্টার আনন্দ, মাস্টার আনন্দ আমাদের সাথে উনিও আছেন আর কি।
চিরঞ্জিত। নমস্কার। এই যে যে কমেডিটা হয়েছে অনেকই ভালো হয়েছে। কেসিদা অনেক ভালোভাবে অভিনয় করেছেন। আরও চিরঞ্জিত দা আছে, স্বপন দা আছে, ঠাকুরমশাই আছেন, আরও অনেক শিল্পী আছে। তাদের অভিনয় দেখার মতো, আপনারা নিশ্চয় দেখবেন। এই জলদির মধ্যে এই পুরুলিয়া মস্তিতে আসছে।
খুব খুব জলদি মধ্যেই এটা রিলিজ হবে আর কি। এবং এটার নাম হচ্ছে মিয়ালোকের আঠারো কলা। মানে খুব হাসির আছে আর কি, খুব হাসির কমেডি একটা তৈরি হয়েছে আর কি। আশা করি আপনারা আনন্দ উপভোগ করবেন। এটুকুই আপনাদের কাছে আমি আবেদন রাখছি। আপনারা সবাই দেখবেন, লাইক করবেন, হ্যাঁ, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটুকু বলেই আমাদের যৌথ যে আমাদের একসাথে আমরা আছি, হ্যাঁ, সেই খবরটা দিয়ে আজকের মতন এখানেই আলোচনাটা শেষ করছি।
হ্যাঁ, মানে একদম একদম।
নমস্কার।
নমস্কার।